আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো, কথা কম কাজ বেশি, একদম মেন ভিডিওতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ভাবছো আজকে তো জন্মাষ্টমী না, আজকে তো নন্দ উৎসব, ঠিক তাই, কিন্তু আজকে ভিডিওটা নিয়ে এসেছি জন্মাষ্টমী। কারণ জানো? কারণটা না হয় কারণের জায়গায় গিয়েই বলি। আগের দিন রাত্রির থেকে পরদিন রাত্রির অবধি জন্মাষ্টমীটা পড়েছে। গুগলে দেখলাম আগের দিন তিনটে সাত সাঁইত্রিশ থেকে চারটে দুই না তিন এরকম কিছু একটা টাইম ছিল পড়েছে জন্মাষ্টমীটা। এতটা কনফিউশনের মধ্যে বিকেলবেলা পুজো দিতে ঠিক সাহসে কুলোলো না। আফটার অল বার্থডে বলে কথা, বার্থডে বয়ের বার্থডে, বার্থডেটা তো টাইমে হওয়া উচিত, কি বলো? তাই কোনো চান্স না নিয়ে আমি সোজা পরদিনকে দুপুরবেলায় বার্থডে বয়ের বার্থডেটা সেলিব্রেশন করে ফেললাম। কেন বলো তো? আমার মনে হলো যেখানে দুটো দুটো মতেই রয়েছে সেটাই হলো সব থেকে ভালো, নিজের ভেতরে কোনো কনফিউশন থাকে না। তো চলো এবার দেখে নিই আমি আমার বাবার বার্থডে বা বার্থডে বয়ের বার্থডেটা ঠিক কীভাবে সেলিব্রেশন করলাম। কি বলছি, কথা কম, তো ঝটপট করে চলো একদম ভিডিওতে গিয়েই কথা হচ্ছে।
চলো এক ঝলকে রান্না প্রস্তুতি দেখে নিই। বেগুন কেটেছি বেগুন ভাজার জন্য, সাথে আলু ভেজে নিচ্ছি আলুর দমের, আর পায়েসটা অলমোস্ট হয়ে এসছে। আর এই আলুগুলোকে দিয়ে ভাবছি একটু সুন্দর করে পনিরটা করে নেব। জানি চারপাশ থেকে আওয়াজ আসছে, ভারত চক্রের পুজো শুরু হয়ে গেছে যে প্যান্ডেল। আর এদিকে দেখো তোমার সাথে নিয়ে নিয়েছি বেগুন ভাজা হয়ে গেছে, আর আলুর দমটা অলমোস্ট হয়েই এসছে। এইটা কিন্তু পনিরটা। চলো এক ঝলকে দেখে নিই জন্মদিনের ব্যবস্থাপনা। ছিল আলুর দম, সাথে ছিল বেগুন ভাজা, আর তার সাথে ছিল বাবার সব থেকে ফেভারিট পায়েস।
আর মেন অ্যাট্রাকশন পোলাও পনির, এ দুটো ছাড়া তো খাওয়াটা ভাবাই যাচ্ছে না। সাথে ছিল বেশ খানিকটা পাঁপড় ভাজা। সব নিয়ে বাবার মেয়ে কিন্তু সামান্য আয়োজন বাবার জন্য করেই ফেলেছিল। এইবার বাবার কতটা পছন্দ হলো সেটা তো বাবাই বলতে পারবে। চলো তাহলে পুজোটা শুরু করা যাক।
বাবা লোকনাথ লোকনাথ, ভক্ত বাঞ্ছায় লোকনাথ গো। জয় বাবা লোকনাথ, জয় বাবা জয়, ভক্ত বাঞ্ছায় লোকনাথ গো। বাবা লোকনাথ লোকনাথ, ভক্ত বাঞ্ছায় লোকনাথ গো। বাবা লোকনাথ লোকনাথ, ভক্ত বাঞ্ছায় লোকনাথ গো।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরদেরকেও এখানে দিয়েছি। গুলো ঘরে নিয়ে এসছে, এবার বসে আমরা আরামসে একটু ভোগ গ্রহণ করব, তারপর ফিরে আসছি সন্ধ্যাবেলা।
এই দেখো আকাশের অবস্থা বোঝাই যাচ্ছে। আর এইটা হচ্ছে এই কালকে যে পুজোটা হয়েছিল, তোমাদেরকে দেখাবো ভেতরটা। কি বৃষ্টি নেমেছে দেখেছো, কি জোরে নেমেছে বৃষ্টিটা, একদম গা ভিজে যাচ্ছে। আর ভারত চক্র প্যান্ডেল অনেক কিছু শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো দেখাবো ভাই, অসুবিধা নেই। ভেতরে ঢোকা হয়নি, আর একটু হোক আমি যাবো একদিন ভেতরে গিয়ে তোমাদেরকে পুজো প্রস্তুতি দেখাবো। দেখো কি অবস্থা গাছগুলো, কি আনন্দ না জল টল খেয়ে। আর সত্যিই মনে হচ্ছে আজকে যেন জন্মাষ্টমীর দিন। সত্যি পরিবেশটা দেখো, গাছগুলোর কি অবস্থা, দারুণ না, দারুণ দারুণ। বৃষ্টিটা সত্যি দরকার ছিল আজ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে গরমে আর পারা যাচ্ছে না। গাছটা দেখো জল খেয়ে কি করছে না।
সব। চলো আবার ভেতরে ঠাকুরকে ভোগের তো এবার ভোগ খাওয়ার ব্যবস্থা করি।
অষ্টমীটা যেহেতু আটটা দশে ছেড়ে গেছিলো, আবার তোমার গুগলসে দেখলাম চারটে কত, তাই রিস্ক না নিয়ে বিকেলের বৈকালিকটা কিন্তু আমি সাড়ে আটটায় গিয়ে দিয়েছিলাম, যাতে একটু নবমীতে দিতে পারি, নন্দ উৎসবের মতন করে একটু চেষ্টা করতে পারি। নবমীতেও দিলাম, অষ্টমীতেও দিলাম। তো চলো বৈকালিকে কী কী ব্যবস্থা করেছিলাম তার এক ঝলক দেখে নেওয়া যাক।
বিকালে ছিল সামান্য আয়োজন, পাঁচ রকমের মিষ্টি আর সাথে দিয়েছিলাম সীতাভোগ আর তালের বড়া আর নারকেল নাড়ু। কোনোটাই অবশ্য নিজে বানাইনি, সবটাই কিনে আনা। আর সাথে দিয়েছিলাম বাবার সব থেকে প্রিয় মিছরির জল। এই দিয়েই সামান্য বৈকালিকের আয়োজন করেছি। এই হচ্ছে আমার আজকে বাবাকে করা সম্পূর্ণ নিবেদন। বাবা লোকনাথ লোকনাথ, ভক্তবাঞ্ছার লোকনাথ গো, জয় বাবা লোকনাথ, জয় বাবা জয়, ভক্তবাঞ্ছার লোকনাথ গো। আর সামান্য ব্যবস্থা করেছিলাম বাড়ির ঠাকুরদের জন্য, নিমিত্ত আয়োজন। এই দিয়েই আজকের আমার পরিবেশন ছিল জন্মাষ্টমীর।
কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? দারুণ না? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর এখন তো আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন ধরনের blog নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ। তো আমার সাথে যদি তোমাদের কন্ট্যাক্ট করতে ইচ্ছে করে বা কথা বলতে ইচ্ছে করে, তোমরা ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নিতে পারো। Misti Nibedita's World বলে আমার কিন্তু একটা অলরেডি আইডি রয়েছে, আর ফেসবুকেও কিন্তু আমি আছি, আমার Misti Nibedita's World বলে একটা পেজও আছে। আর নিবেদিতা ঘোষ হচ্ছে আমার মেসেঞ্জার আইডি বা ফেসবুক আইডি। তোমরা ঝটপট করে কিন্তু আমাকে ওখানে পিং করতেই পারো। আর কেমন লাগছে ভিডিওগুলো জানাতে কিন্তু ভুলো না, আমি কিন্তু অপেক্ষায় থাকি তোমাদের। আজকে এই অবধি, টাটা বন্ধুরা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।